শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় গুরুদেব গুরু সুন্দর রাধা বিনোদ প্রাণজীব কি জয়। সরস্বতী পরিষদ দশমধস্থান চৈতন্য মঠাচার্য প্রকাশে গোবর্ধন। গান্ধর্বিকা কায়বুহ শ্রীকুসুম নামা নয়নমণি সহচরী স্নিগ্ধ ব্রজ রামা। তৃণাদপি শ্লোকমূর্তি বর্ণে সুধিজন বন্দি নাম প্রেমানন্দী গুরু শ্রী সমান। অতি কোমল কাঞ্চন দীর্ঘতনুং তনু নিন্দিত হেম মৃণাল মদম মদনার্বুদ বন্দিত চন্দ্রপদং প্রণমামি সদা প্রভুপাদ পদম প্রণমামি সদা প্রভুপাদ পদম। অতি কোমল কাঞ্চন দীর্ঘতনুং তনু নিন্দিত হেম মৃণাল মদম মদনার্বুদ বন্দিত চন্দ্রপদং প্রণমামি সদা প্রভুপাদ পদম প্রণমামি সদা প্রভুপাদ পদম। তব হৃদয়ে তদাসে সত্য সূর্য প্রকাশে জগতি দুরিত নাশে প্রদ্যতে চিদ্বিলাসে বয়মনুগত ভৃত্যঃ পাদপদ্মং প্রপন্না অনুদিনমনুকম্পাং প্রার্থয়ামনগণ্যা। পতিত পাবন শ্রী গুরু মহারাজ জি কি জয়। দশমদস্থানাচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। পরমহংস কুলোচনামণি শ্রীল গৌর দাস বাবাজি মহারাজ কি জয়। সচ্চিদানন্দ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্য কি জয়।
মাধব তিথি, একাদশী তিথি বা রাখি যায়। শ্রী শ্রী রামচন্দ্রের বিজয়োৎসব উপলক্ষে আমরা আলোচনা করছিলাম দুর্গাপূজার বিষয়টি। সেখানে একটি অতি সংক্ষিপ্ত প্রবন্ধ আছে, গৌড়ীয় দর্শনে ভাগবত কথামৃত, এই গ্রন্থ থেকে। লেখক লেখক প্রভুপাদের শিষ্য ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীল ভক্তি কুসুম শ্রমণ গোস্বামী মহারাজ, শ্রী চৈতন্য মঠের আচার্য ছিলেন। শ্রী রামচন্দ্র কি দুর্গাপূজা করিয়াছিলেন? শান্তিপুর নিবাসী শাক্ত কবি কৃত্তিবাস তাহা কর্তৃক বাংলা কবিতায় লিখিত রামায়ণে লিখিয়াছেন, শ্রী রামচন্দ্র রাবণ বধের জন্য অকালে বোধন করিয়া আশ্বিন মাসে দুর্গাপূজা করিয়াছিলেন। কয়েকটি কারণে দেখা যায় ইহা আদৌ সত্য নহে। প্রথমত, মূল রামায়ণে এই কথা কোথাও নাই। রামচন্দ্র দুর্গাপূজা করিলে বাল্মীকি ঋষি তাহা নিশ্চয়ই লিখিতেন। দ্বিতীয়ত, আগ্রা, অযোধ্যা, উত্তরপ্রদেশ প্রভৃতি স্থানে শ্রীরামচন্দ্রের বিজয়োৎসব মহা সমারোহে সুসম্পন্ন হয়, কিন্তু কোথাও দুর্গাপূজা হয় না। যখন লিখছেন, এরপর এই পশ্চিমবঙ্গবাসী বিভিন্ন স্থানে, ভারতের বিভিন্ন স্থানে এবং পৃথিবীর বিভিন্ন স্থানে গিয়েছেন, কারণ পশ্চিমবঙ্গবাসী বাঙালি খুব বুদ্ধিমান। অনেক বাংলার লোক আছেন যারা খুব বুদ্ধিমান এবং কৃতি, পৃথিবীর বিভিন্ন স্থানে তারা ছড়িয়ে আছেন। যখন লিখছেন তখন আগ্রা, অযোধ্যা, উত্তরপ্রদেশ প্রভৃতি স্থানে শ্রীরামচন্দ্রের বিজয়োৎসব মহাসমারোহে সুসম্পন্ন হয়, কিন্তু কোথাও দুর্গাপূজা হয় না। শ্রীরামচন্দ্র দুর্গাপূজা করিলে ওই সকল প্রদেশের ভক্তগণ নিশ্চয় তাহার অনুসরণ করিতেন। তৃতীয়ত, শ্রীরামচন্দ্র ভগবান শক্তিমৎ তত্ত্ব, রাবণের বধের নিমিত্ত তাহার শক্তির অভাব ছিল, এই কল্পনা বাতুলতা মাত্র। শ্রীমদ্ ভাগবত দ্বিতীয় স্কন্ধ পঞ্চম অধ্যায় ত্রয়োদশ শ্লোক বলেন, শ্রীমদ্ ভাগবত বলেন দুই পাঁচ তেরো, বিলজ্জমানয়াজস্য স্থাতু মিক্ষা পথে মুয়া বিমোহিতা বিকথন্তে মমাহমিতি দুর্ধিয়ঃ। অর্থাৎ ভগবদ্দাসী জড়মায়া জীবমোহন কার্য ভগবানের রুচিকর নহে জানিয়া ভগবানের সাক্ষাৎ দৃষ্টিগোচরে আসিতে লজ্জাবোধ করেন।
জীব সকল ওই মায়ার দ্বারা মোহিত হইলে বিপর্যয় বুদ্ধিগ্রস্ত হয় এবং দেহে ও মনে আত্মবোধ করিয়া আমি আমার এইরূপ শ্লাঘা করিয়া থাকে। যে শক্তি ভগবানের সম্মুখে আসিতে লজ্জাবোধ করেন, ভগবান শ্রীরামচন্দ্র তাহার উপাসনা করিয়াছিলেন, এই উক্তি নিতান্ত সিদ্ধান্ত বিরুদ্ধ। পঞ্চমত, আধুনিক দুর্গাপূজা বাঙালি শাক্তগণের পূজা মাত্র। বঙ্গদেশ ব্যতীত ভারতের অন্য প্রদেশে যে দুই একটি দুর্গোৎসব দৃষ্ট হয় তখনকার সময় অনুসারে, না এখন আরো বেড়ে গেছে। বঙ্গদেশ ব্যতীত ভারতের অন্য প্রদেশে যে দুই একটি দুর্গোৎসব দৃষ্ট হয় তাহাও প্রবাসী বাঙালিগণের দ্বারাই অনুষ্ঠিত হইয়া থাকে। শ্রীরামচন্দ্র যে স্থানে বিজয়োৎসব করিয়াছিলেন তথায় শারদীয় দুর্গোৎসব দৃষ্ট হয় না। এই হচ্ছে প্রবন্ধটি, অতি সংক্ষিপ্ত। এখানে মূল রামায়ণের মূল রামায়ণ যে উৎস এবং ইতিহাস এবং সমাজ, তৃতীয়ত শ্রীমদ্ ভাগবতের শ্লোক তত্ত্বানুসার, চতুর্থত শাক্ত শাক্তগণের ধারণা অর্থাৎ তামসিক কবি এইসব লিখেছেন। এইসব কারণে এটা প্রমাণ করা যায় এবং এটি নিশ্চিত যে রামচন্দ্র তাঁরই বহিরঙ্গা শক্তি মহামায়ার পূজা করেন নাই। এখানে বলছেন শান্তিপুর নিবাসী শাক্ত কবি অর্থাৎ শক্তির ভজনা করেন, মহামায়ার ভজনা করেন। যারা মহামায়া শক্তির ভজনা করেন তাদেরকে শাক্ত বলা হয়। শক্তি থেকে শাক্ত কথাটা এসেছে। কবি কৃত্তিবাস, তার কবিত্ব, তার কাব্য এসব নিয়ে কোনো প্রশ্ন করা হয়নি, তিনি সম্মানীয়। কিন্তু তিনি শাক্ত কবি অর্থাৎ এই মহামায়ার পূজারী। এইরকমই হয়, যার যেরকম ধারণা তিনি সেই ধারণা সর্বত্রই প্রবেশ করান। অতএব তার কাব্য নিয়ে কোনো প্রশ্ন করা হয় নাই। কিন্তু তিনি যে লিখেছেন, কৃত্তিবাস লিখেছেন রামায়ণের মূল রামায়ণ থেকে, যখন মূল রামায়ণ পড়ে নিজে কাব্য করে লিখেছেন বাংলায়, তখন তার যে ধারণা, শাক্ত ধারণা, সেইটি সেইখানে প্রবেশ করিয়ে দিয়েছেন। বাল্মীকি ঋষি তিনি রামায়ণের ব্যাস, যেমন বেদব্যাস মহাভারত আদি রচনা করেছেন, তেমনি রামায়ণে শ্রীমৎ বাল্মীকি ঋষি, শ্রীমৎ বাল্মীকি মুনি নারদ গোস্বামীর কৃপায় রামায়ণ লিখেছেন। নারদ গোস্বামী হেন গুরুদেব তাঁর কৃপায় শ্রীরামচন্দ্রের অপ্রাকৃত লীলা তিনি আগেই দর্শন করেছেন, কারণ লীলা নিত্য। ভগবান এসে প্রকাশ করেন, প্রকটে সাক্ষাতে লীলা করেন, কিন্তু লীলা নিত্য। সুতরাং সেই নিত্য লীলা দর্শন করে তিনি লিখেছেন। এবং এই ব্রহ্মাণ্ডেও যখন লীলা হয়েছে তার আগেই এই লীলা তিনি দর্শন করে লিখেছেন, তারপরে লীলা অনুষ্ঠিত হয়েছে। ভক্তের দর্শন এইরকমই। অতএব মূল রামায়ণে এইরকম নেই। শাক্ত কবি কৃত্তিবাস তিনি বাংলা কবিতায় যখন লিখলেন তখন রামচন্দ্র লিখলেন যে রামচন্দ্র রাবণকে বধের জন্য অকালে, অকাল বোধন বলা হয়, এটি দুর্গাপূজার সময়ও নয়। আমরা গতদিন আলোচনা করেছি ওই বাসন্তী পূজার সময় দুর্গাপূজা, সেও রামচন্দ্র করেননি। রামচন্দ্র কখনোই দুর্গাপূজা করেননি, কালেও করেননি, অকালেও করেননি। কিন্তু এই শাক্ত কবি কৃত্তিবাস তিনি এটা লিখেছেন যে রাবণ বধের জন্য অকালে বোধন করেছেন, আশ্বিন মাসে দুর্গাপূজা করেছেন রামচন্দ্র, এই কথা তিনি লিখলেন। যদি মূল রামায়ণে এই কথা না থাকে, এখানকার কোনো তামসিক কবি বা শাক্ত কবি লিখে দেন, সেইটা তো আর রামচন্দ্রের অনুষ্ঠান বা লীলা বা ঘটনা বলে নেওয়া যায় না। আর সত্যিই তাই, উনিশশো ছিয়ানব্বই উনিশশো নব্বইয়ের দশকে যখন আমিও ব্যক্তিগতভাবে গেছিলাম, উনিশশো নব্বই মানে এখন থেকে কত, প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে, তখনও কিন্তু এই সব বিশেষ দেখা যেত না। কোথাও কোথাও যেখানে এই বাঙালিরা এক কাট্টা হতেন, পশ্চিমবঙ্গের লোকজন, সেই সব লোকজন সেইখানে দু একটি পূজা করতেন। এটা সত্যিই ছিয়ানব্বই সাতানব্বই সালে যখন কানপুরে ছিলাম তখন দেখেছি কোথাও এরকম বিশেষ দুর্গাপূজা হতো না। অনেক দূরে দূরে কোথাও দুই একটা এরকম বাঙালিদের বিশেষ অধিষ্ঠান ছিল, পাড়া ছিল, বিভিন্ন জায়গা থেকে এসে তারা একটি পূজা করতেন। অযোধ্যাতে এরকম পূজা হয়নি। মুম্বাইয়ে যখন ছিলাম তখন ওই একটি বড় পূজা খুব বড় করে এক জায়গায় হতো, বড় মাঠ ভাড়া করে নিয়ে বাঙালিরাই করত। এখানে যে লিখছেন শ্রীল ভক্তি কুসুম সঙ্গসীমা, সেটা ঠিক। আগ্রা, অযোধ্যা, উত্তরপ্রদেশ প্রভৃতি স্থানে শ্রী রামচন্দ্রের বিজয়োৎসব মহাসমারোহে সুসম্পন্ন হয়। সেখানে বিজয়োৎসব হতো, আমিও অবাক হতাম যেখানে দুর্গাপূজা হচ্ছে না, কি ব্যাপার। সেখানে এসব হয় না। যদি রামচন্দ্র দুর্গাপূজা করে থাকেন, তার বিজয়োৎসব যখন পালিত হচ্ছে তখন দুর্গাপূজাও পালিত হতে পারত, কিন্তু বাঙালি ছাড়া কেউ করেননি।
তৃতীয়ত, রামচন্দ্র ভগবান মর্যাদা পুরুষোত্তম, তার অনেক শক্তি, অন্তরঙ্গা শক্তি, জীব শক্তি ইত্যাদি। কৃষ্ণ, কৃষ্ণ মায়া জীব, এই তিন তত্ত্ব। কৃষ্ণচন্দ্র যিনি আর এক রূপে রামচন্দ্র ভগবান, একম এবা দ্বিতীয়ম, এক বই দ্বিতীয় নন। তিনি শক্তির অধীশ্বর, শক্তিমান। শক্তিমান কখনো এই শক্তির পূজা করেননি, বিশেষত বহিরঙ্গা শক্তি। এখানে মহামায়া দেবী, দুর্গা দেবী বহিরঙ্গা শক্তি। রাবণকে বধ করতে হবে, সেই জন্য শক্তির অভাব হচ্ছে। এখন দুর্গাপূজা করলে সেই শক্তি পাওয়া যাবে এবং রাবণ বধ হবে, এই কথা সম্ভব নয় তত্ত্বগত দিক থেকে। এই জন্য বাল্মীকিও, বাল্মীকির দর্শনে এ কথা নেই, বাল্মীকির রামায়ণে এ কথা নেই। তারপর আমাদের এই আরেক কবি আছেন মধুসূদন দত্ত, তিনি বিদেশে ছিলেন, তা মাইকেল মধুসূদন দত্ত নাম হয়েছিল, অনেকে বলে মাইকেলটা তার উপাধি, এরকম। তো যাই হোক, তা তিনিও এরকম লিখেছেন, নিকুম্ভিলা যজ্ঞাগার, সেখানে মেঘনাদ পূজা করছেন, সেই সময় লক্ষ্মণ উপস্থিত হয়ে গেছেন। এখানে মেঘনাদকে বীর সাজানো হয়েছে। পড়েছি এই সব ছোটবেলায় কবিতায় সব পড়েছি, স্কুলের সব সিলেবাসের মধ্যে ছিল দুর্ভাগ্যবশত। তাতে মেঘনাদকে বীর করা হয়েছে, আর ভগবানেরই আশ্রয় বিগ্রহ লক্ষ্মণচন্দ্র যিনি বলরাম, তাকে অবমাননা করা হয়েছে। এরকম কবিরা সব করেন। সাধারণ মানুষ আমরা কোনো তত্ত্বর ধারণা নেই, আমরা কোথাও একলব্যকে নায়ক করি, ও একলব্যের প্রতি অন্যায় হয়েছে মহাভারতে, বেশিরভাগ লোক সব এইসব করে। এখানে দেখা যায় একলব্য ফাউন্ডেশন, বিভিন্ন দেশ, আফ্রিকা ইত্যাদি বিভিন্ন দেশ, সেখানকার যেখানে আর্থিক দিক থেকে অনুন্নত, সেখানে সব চ্যারিটি পয়সা পাঠাবার জন্য কেউ কেউ নাম দিয়েছে একলব্য ফাউন্ডেশন। এ আবার কি? না, একলব্যের প্রতি যে অন্যায় হয়েছিল, আমাদের এই ধারণা, একলব্যের প্রতি যে অন্যায় হয়েছিল, তিনি তো জগতের লোকের বুদ্ধিতে তারা মনে করেন, তিনি তো দ্রোণাচার্যের কাছে কোনো শিক্ষাই নিলেন না, তিনি তো দ্রোণাচার্য তাকে শেখাবই বললেন না। তখন একলব্য দ্রোণাচার্যের মতোই একটি মূর্তি বানিয়ে নিয়ে তার সামনে শিখেছিলেন। অতএব সাধারণ লোকের যুক্তি, দ্রোণাচার্য তো কিছুই দেননি তাকে, শেখালেন না। তবুও যখন দেখলেন যে এ তো খুব বড় যোদ্ধা, অর্জুনের প্রতিপক্ষ হয়ে যেতে পারে, অতএব আঙুলটাই কেটে নাও, আর তীর চালাবে কি করে? তাহলে একলব্যের প্রতি অন্যায় হয়েছিল। অর্জুন কৃষ্ণ সখা, তিনি ভক্ত। এখন একলব্যকে নায়ক করতে গিয়ে আর দ্রোণাচার্যকে পক্ষপাতী, গুরু অষ্টগুরু দ্রোণাচার্য তাকে পক্ষপাতী, এই বিচার করে সাধারণ লোক একলব্যকে নায়ক করেছে। এখানে গুরু বললেন আমি শেখাবো না, কিন্তু আমি শিখে নেব।
এবং কৃষ্ণ শাখা অর্জুনের বিরোধ করতে পারবেন ভবিষ্যতে, এই রকম বুদ্ধি, সেই ব্যক্তিকে নায়ক করা যায় না। কিন্তু সাধারণ লোকের মন যে কোনো জায়গাতেই ভিজে যায়। আমরা রূপে মোহিত হয়ে পড়ি, অর্থে মোহিত হয়ে পড়ি, বিভূতিতে মোহিত হয়ে পড়ি, আবার এইসব গল্পেও মোহিত হয়ে পড়ি। এই জন্য একলব্যে একলব্যের খুব আমরা একলব্যকে নায়ক করার জন্য অনেকে অনেক কিছু লিখেছেন। তেমনি মেঘনাথ এই মহাভারতে হলো, আবার রামায়ণে মেঘনাথ, তাকেও এরকম বীর শেষকালে প্রমীলাকে স্মরণ করলেন, প্রমীলা তার স্ত্রীর নাম, অতএব সেখানে তিনি খুব বড় প্রেমিক, এইভাবেও বিস্তার এইভাবে বর্ণনা করেছেন অনেক কবি। অনেক কবি তারা সব তামসিক কবি, তত্ত্বের কোনো জ্ঞান নেই, তত্ত্বের কোনো ধারণার প্রয়োজনও নেই তাদের, তারা সেইগুলি লেখেন যেগুলি সাধারণ লোকের মনে হয়। মেঘনাথকে বীর করেছেন, এখানে রাবণকে বীর করেছেন। রাবণ এত শক্তিশালী যে ভগবান রামচন্দ্রেরও শক্তির অভাব হয়ে পড়ছে, সেখানে আবার এইসব কবি যে শক্তির উপাসনা করেন তাকে অধিষ্ঠাত্রী করে স্বয়ং ভগবানকে দিয়ে সেই পূজা করিয়েছেন। এইগুলি অপসিদ্ধান্ত ছাড়া কিছু নয়। কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গে এবং যেখানে যেখানে বাঙালিদের, প্রবাসী বাঙালিদের অধিষ্ঠান রয়েছে, যেখানে হোক সেখানে এই দুর্গাপূজা হয়। এইগুলি তত্ত্বের বিরোধ। এরপর প্রমাণ দিয়েছেন শ্রীমদ্ ভাগবত থেকে বিলজ্জ মানয়া শ্লোক দুই পাঁচ তেরো। তিনি ভগবানের দাসী মহামায়া দেবী, জড়মায়া দেবী। জীবমোহন কার্য ভগবানের রুচিকর নয়, কারণ ভগবান জীবকে ভালোবাসেন, বিভিন্নাংশ জীব, কিন্তু তিনি এই কাজটি পেয়েছেন যে জীবদেরকে মোহিত করে জগতে রেখে দাও। এটা শ্রীহরিরও খুব আনন্দের কারণ নয় যে জীবগণ সব কষ্ট পাচ্ছে। অতএব তিনি ভগবানের সাক্ষাৎ দৃষ্টিতে আসতে লজ্জা করেন, সামনেই আসতে পারেন না যিনি, তিনি পূজা নেবেন কি করে? এটি হচ্ছে তাত্ত্বিক যুক্তি। জীব সকল মায়ার দ্বারা মোহিত হলে বিপর্যয় বুদ্ধিগ্রস্ত হয়, যেটা আমরা হয়েছি। আমি আমার বুদ্ধি, আমার শরীরে বুদ্ধি, আমি রূপবান, আমি রূপবতী, আমি ধনবান, আমি নির্ধন, আমি বুদ্ধিমান, আমি বুদ্ধিহীন, এগুলি সবই অহংকার। বুদ্ধিহীনতার একটা অহংকার আছে। পণ্ডিত, মূর্খ, আমার শরীর, আমি বৃদ্ধ, আমি বৃদ্ধা, আমি যুবক, আমি যুবতী, কিন্তু এটি একটি মৃতদেহ। মৃতদেহটা আমি মনে করে আরেকটি মৃতদেহের প্রতি আমরা আকর্ষিত হই, আরো কয়েকটি মৃতদেহের প্রতি আকর্ষিত হই, এবং সেই মৃতদেহগুলোকেই আমরা আবার সম্পর্ক স্থাপন করে নিই। এটা আমি আমার বুদ্ধি হলো, এটা বিপর্যয় বুদ্ধি। বিপর্যয় মানে যেটা যে জিনিস নয় সেই বুদ্ধি।
এবং দেহ ও মনে আত্মবোধ করিয়া আমি আমার এইরূপ শ্লাঘা করিয়া থাকি। যে শক্তি ভগবানের সম্মুখে আসতে লজ্জাবোধ করেন, ভগবান শ্রীরামচন্দ্র তাঁর উপাসনা করেছিলেন, এই উক্তি নিতান্ত সিদ্ধান্ত বিরুদ্ধ। এখানে তত্ত্বগত সিদ্ধান্ত এবং যে অপ্রাকৃত ঘটনা বা অপ্রাকৃত লীলা এবং ব্যাসাবতার বাল্মীকির দর্শন কোনোটিরই সমর্থন নেই। কেবল শাক্ত কবি লিখেছেন আর আমরা সব সেখানে মোহিত হয়ে পড়েছি। অতএব এই দুর্গাপূজা নিয়ে যারা যা করেন এখানে সিদ্ধান্ত বিরোধ করেন। কেউ দুর্গাপূজা মণ্ডপে যাচ্ছেন, হ্যাঁ, সে মহামায়াদেবীর দর্শন যেখানেই পাওয়া যাক সেখানে তাকে দক্ষিণে রেখে প্রণাম করা যায় যে দেবী তুমি আমায় কৃপা করো যেন তোমার অধীশ্বর শ্রীহরির আমি সেবা করতে। তা তো আর করি না। আমরা রং চং মেখে সেখানে আরো লোককে নিজের রূপ দেখাতে চাই, গল্প করতে চাই, বন্ধুত্ব করতে চাই, আমি আমার এই ধারণা যোগ করতে চাই। আর মহামায়া দেবীর কাছে চাই বা না চাই, জানি বা না জানি, এই রূপ, ধন, সম্পত্তি, পরিবার, শান্তি, সুখ এইসবই চেয়ে নিই। যে পূজাটি সিদ্ধান্ত বিরোধ, সেই পূজায় কোনোভাবে অংশগ্রহণ করেন কি করে গৌড়ীয় ভক্ত? নয়। গৌড়ীয় ভক্ত যেখানে বাল্মীকির বিরোধ, মূল রামায়ণের ঘটনার বিরোধ, শ্রীমদ্ ভাগবতের সিদ্ধান্তের বিরোধ এবং ভগবান পূজা করবেন মহামায়ার এই ধারণা দিয়ে হচ্ছে যে পূজা, সেখানে কোনো গৌড়ীয় ভক্ত অংশগ্রহণ করেন কি করে? আবার এদিকে বলবো আমার দীক্ষা হয়ে গেছে। দীক্ষা হওয়ার আগে আর দীক্ষা হওয়ার পরে আমার কি পরিবর্তন হয়েছে এটা তো আমাকে দেখতে হবে। দীক্ষা মানে তো দিব্য জন্ম, একটা দিব্য জন্ম হয়ে গেছে, এই আমাদের ধারণা, এই আমাদের অভিমান। কোথায় দীক্ষা হয়েছে, তাহলে কিরকম তিনি দীক্ষা নিয়েছেন বা কোথায় দীক্ষা নিয়েছেন, যেখানে দীক্ষা নিয়েছেন তাদের কি যোগ্যতা আছে? এ কথা কেউ বলেছেন কখনো? কেউ কোনোদিন শুনেছি আমরা? কেউ কারোর কোনো পরিবর্তন হয়েছে? না। সিদ্ধান্ত বিরোধ আর এই পূজার কোনো প্রকার সমর্থনের দ্বারা কেউ ফল অমান্য করছেন, কেউ গিয়ে সেখানে ঘন্টা বাজিয়ে দিচ্ছেন, কেউ প্যান্ডেলে সহায়তা করছেন, কেউ হয়তো পূজাও করে দিচ্ছেন, কেউ সেই সময় দর্শনে যাচ্ছেন, এগুলি সবই সিদ্ধান্ত বিরোধের সমর্থন। যদি একলব্য ফাউন্ডেশনে গিয়ে আমরা যোগ দিই তাহলে তো একলব্যকে নায়ক করা হয়। মেঘনাদ বধ কাব্য বলে যদি চোখের জল ফেলি, আহা, আশ্রয় বিগ্রহ ভগবান লক্ষ্মণচন্দ্র, তাকে কাপুরুষ বলা হয়েছে। যে যখন যজ্ঞ করছে, নিকুম্ভিলা দেবীর পূজা করছে মেঘনাদ, সেইখানে গিয়ে লক্ষ্মণ আক্রমণ করে, মোটেই তা নয়। লক্ষ্মণ মেঘনাদকে বধ করেছিলেন ঠিকই, কিন্তু যুদ্ধক্ষেত্রে করেছিলেন।
এই সবগুলি, এই মেঘনাদ বধ, একলব্যের নায়কত্ব বা একলব্যের প্রতি সহানুভূতি, তারপরে এই দুর্গাপূজা, আশ্বিন মাসে দুর্গাপূজা এই ভেবে যে রামচন্দ্র করেছিলেন, এইগুলি সব সিদ্ধান্ত বিরোধ, এগুলি অপরাধমূলক। তাই তো হয় শাক্ত কবি তামসিক, শাক্ত শক্তির উপাসনা করেন, তামসিক সত্যরজতম, সেই সব নিয়ে আমরা খুব আলোচনা করি। সত্যরজতম, খাওয়া দাওয়া, হ্যাঁ এই খাওয়া যাবে না, ওই খাওয়া যাবে না, সব করি। কিন্তু তামসিক কবির অনুসরণ করলাম আমরা অনেকেই, কি লাভ হলো? তমগুণে যা লেখা হয়েছে, তমগুণের ধারণা থেকে যা লেখা হয়েছে সেইগুলি অনুসরণ করা হলো। সত্যরজতম তিনটেই মাইক, এই তিন গুণের দ্বারা ভগবানের কোনো সেবাই হয় না, সত্যগুণেও হয় না, কারণ এটি মায়িক সত্য। প্রভুপাদের পত্রাবলীতে দুইটি পত্র আছে প্রথম খণ্ডে, পবিত্র অপবিত্র বস্তু সম্বন্ধে। সেই পত্র পড়লেই বোঝা যাবে, আমরা আগে আলোচনা করেছি। সাত্ত্বিক বস্তু ভগবানের সেবার জন্য আনুকূল্য করলেও, সাত্ত্বিক বস্তু ভগবানের সেবার জন্য আনুকূল্য করলেও যিনি আনুকূল্য করছেন এবং বিশেষ করে যিনি সেইটি অর্পণ করছেন তার হৃদয়ের চিত্তবৃত্তির উপর নির্ভর করে ভগবান গ্রহণ করবেন কি না করবেন। জগতের আপেল, কমলালেবু, চাল ডাল ভগবান গ্রহণ করেন না, এগুলো প্রাকৃত বস্তু। যিনি আনুকূল্য করছেন এবং বিশেষ করে যিনি নিবেদন করছেন, এই নিবেদক বা অর্চক বা পূজাকারী, তার মধ্যে অপ্রাকৃত ভাবনা থাকতে হবে, তবে তিনি এই সাত্ত্বিক মায়িক সাত্ত্বিককে অপ্রাকৃত শুদ্ধ সাত্ত্বিক করতে পারবেন। তখন অপ্রাকৃত ভগবান, সচ্চিদানন্দময় ভগবান সেটি গ্রহণ করেন। আর আমরা কোথায় কি করছি, আমরা তামসিক কবির অনুসরণে এই সবে মেতে উঠছি। মেতে ওঠা আমাদের খুব আগ্রহ, বিশেষ করে আমরা মেতে উঠতে আমরা খুব ভালোবাসি। এইগুলি সবই সিদ্ধান্ত বিরোধ। যে দেবী লজ্জাবোধ করেন ভগবান শ্রী রামচন্দ্রের সম্মুখে আসতে, ভগবান শ্রী রামচন্দ্র তাকে পূজা করেছিলেন এ কথা কোথাও নেই, না লীলায় না তত্ত্বে। তাই আধুনিক দুর্গাপূজা বাঙালি শাক্তগণের পূজা মাত্র। বঙ্গদেশ ব্যতীত ভারতের অন্য প্রদেশে যে দুই একটি দুর্গোৎসব দৃষ্ট হয় সেই সময় অনুসারে লিখেছেন বহু পূর্বে, বহু পূর্বে, এই চল্লিশ পঞ্চাশ উনিশশো চল্লিশ পঞ্চাশ সালের লেখা বা তারও আগে। সুতরাং এখন আবার প্রবাসী বাঙালি অনেক জায়গায় ছড়িয়ে গেছে। সত্যি কথা কি, যেসব জায়গায় কাজ করতাম দু হাজার দুই সালেও, তখন ওই পশ্চিমবঙ্গের লোক দেখতেই পেতাম না। তারপরে ধীরে ধীরে দেখলাম অনেক লোকজন আসলো, এখানেও অনেক লোকজন। তারপরে খুব কম লোক ছিল, দুই একটি লোক চিনতাম যে উনি বাংলার লোক, উনি বাংলার লোক, দুই একটি লোক ছিল। তারপরে এখন দেখা যায় অনেক এসছেন। সুতরাং সময়ের সঙ্গে সঙ্গে প্রবাসী বাঙালি বিস্তারও লাভ করেছে অনেক। এমনিতেই বাঙালি কোথাও যেতে চায় না।
ঘর কোনো বলে আমাদের দোষ আছে, ঘরে ফিরতে পারলে আমরা আর কিছু চাই না। কিন্তু পরিস্থিতি অনুসারে এখন প্রবাসী বাঙালির সংখ্যা অনেক এবং প্রায় সব দেশে সব প্রদেশে বাঙালি আছেন, বুদ্ধিটি আছে, এটা বল এটা মানতে হবে। সুতরাং যত প্রবাসী বাঙালি ভারতবর্ষে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে, তখন সেখানে সেখানে সব দুর্গোৎসব হচ্ছে। তাই এইগুলো এই পরে পরে হয়েছে। আবার এমন জায়গা ছিল যেখানে একটি হতো, তারপরে সেখানে আমার পূজা ভাগ হয়ে তিনটে চারটে হয়ে গেছে। এই আমারই দেখা, একটি শহরে একটি পূজা হতো, হতো না, যে তখন বিভক্ত হয়ে তারা তিন চারটে আবার পূজা আরম্ভ করলো, চোখে দেখা। দু হাজার তেরো চোদ্দ সালে যেখানে একটি পূজা হতো, ষোলো সতেরো সালে দেখা গেল তিনটি পূজা হচ্ছে, এখন আবার কটা হচ্ছে আমি জানি না। সুতরাং এখানে যে গুরু মহারাজ লিখেছেন একদম ঠিক কথা, ওই দুই একটা পূজাই হতো। মুম্বাইয়ে একটা বড় করে পূজা হতো, বিরাট মাঠে দেখেছি, চারিদিকে সব স্টল লেগেছে, আলো টালো দিয়েছে খুব, ওই বাঙালিদের আনাগোনা, বাঙালিদের আনাগোনা। তাদের যদি দু একটা বন্ধু অবাঙালি থাকে তারা সঙ্গে হয়তো হাত ধরে এসেছে, এরকম দু একটি, বাকি সব বাংলায় কথা বলছে এরকম। সুতরাং প্রবাসী বাঙালিদেরই প্রমাণ দেওয়ার জন্য বলছি। সুতরাং শ্রীরামচন্দ্র যে স্থানে বিজয়োৎসব করিয়াছিলেন তথায় শারদীয় দুর্গোৎসব দৃষ্ট হয় না, আর যেখানে করেছিলেন সেখানেই শারদীয় দুর্গোৎসব দৃষ্ট হয় না। এইবার যে যে যা বুঝবেন তাই করবেন। আচ্ছা, দণ্ডবত প্রণাম। আজ সময় প্রায় হয়ে গেছে, যদি কেউ কিছু বলতে চান অবশ্যই বলতে পারেন। জয় প্রভুপাদ।